সম্মানিত বন্ধুগণ, সব শুদ্ধ ওঠে কেমন লাগে? আশা করি সকলে ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। গজল ক। নূর
নবী এসেছে, নূর নিয়ে এসেছে।
রাখো, একটু বলে রাখি। আমরা আজকের এই আনন্দ হইল বছর শেষ এবং বছর শুরু উপলক্ষে, ঠিক না? তো দেশে এখন অনেকে গান বাজনা ঢোল বেহায়াপনা করতেছে না, আর আমরা রাসূলের শানে গজল গাইয়া নাতে রাসূল তেলাওয়াত কইরা আনন্দ করবো, ঠিক না? দাও। নূর
নবী এসেছে, নূর নিয়ে এসেছে,
সেই নূরেতে সারা
জাহান
আলোকিত হয়েছে। নূর নবী এসেছে,
নূর নিয়ে
এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত
হয়েছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সেই নূরের ঝলক দিয়ে
চন্দ্রে সূর্যে পড়েছে,
সেই নূরের
ঝলক দিয়ে চন্দ্রে সূর্যে পড়েছে,
সেই নূরেতে সিক্ত
হতে মারিয়ম এসেছে।
বলো তো, বল সারে কও। হ্যাঁ, সেই নূরের
ঝলক দিয়ে চন্দ্রে সূর্যে পড়েছে, শুকতারাটা
লক্ষ তারা।
প্রথমে শুকতারাটা।
হ্যাঁ, আচ্ছা, কথা।
প্রথমে শুকতারাটা।
শুকতারাটা এসেছে, মিটি মিটি জ্বলেছে। তারাটা এসেছে, মিটি মিটি জ্বলেছে।
লক্ষ তারা সেই নূরেতে
উদ্ভাসিত হয়েছে।
লক্ষ তারা সেই নূরেতে
উদ্ভাসিত হয়েছে।
নূর নবীজি আগমনে
খুশির জোয়ার উঠেছে।
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সেই নূরেরই সেই মা আমেনার কোলে দেখো
নূরের টুকরা পড়েছে,
মা আমেনার
কোলে দেখো নূরের টুকরা পড়েছে,
সেই নূরেতে সিক্ত হতে
হাওয়া মারিয়ম এসেছে,
হাজরা আসিয়া
এসেছে, ফেরেশতা কুল এসেছে।
দুরুদ
সালাম পরে তারা নূরকে বরণ করেছে,
দুরুদ সালাম পরে তারা
নূরকে বরণ করেছে।
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু
নবীজি তাশরিফ এনে সেজদাতে
পড়েছে,
গুনাহগার উম্মতের জন্য নুরানির হাত
তুলেছে। দয়ার নবী তাশরিফ এনে সেজদাতে
পড়েছে,
গুনাহগার উম্মতের জন্য
নুরানির হাত
তুলেছে।
সারা জীবন
কেঁদেছে, আজও তিনি কেঁদেছে, জীবন কেঁদেছে, আজও তিনি কেঁদেছে,
সারা আজও তিনি কাঁদতেছে।
দুরুদ কোরআন হাদিস
পড়ে দেখো এরই প্রমাণ রয়েছে,
কোরআন হাদিস
পড়ে দেখো এরই প্রমাণ রয়েছে।
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া
রাসূলুল্লাহ,
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি একটু কয়েল ধরো, মশাই কামড়ায়, তোমার ছোট আঙ্গুলের সমান। আচ্ছা, তাহলে হ্যাঁ, আমরা আজকের এই আনন্দ কিসের জন্য করলাম?
শেষ
বছর শেষ, বছর শুরু।
আবার বছর শুরু,
এখন দেশে অনেকেই দেখা যাচ্ছে গান করতেছে না, গান, নাচ, ঢোল, তবলা, এরপরে হইল আর কি করতেছে কত, ওই জায়গায় খেলার আয়োজন করছে না, আর পটকা ফুটাইতে আছে।
হ্যাঁ।
কারা কারা আসছে? রাজীব সাহেব, ওবায়দুল কাদের সাহেব, হ্যালো, আসসালামু আলাইকুম। তারপরে Liton Uddin, my name is Saifi, এমনভাবে লেখছে একটু, যাই হোক। ওবায়দুল কাদের, হাই, আসসালামু আলাইকুম। ওবায়দুল কাদের ভাই কেমন আছেন? তারপরে এই পাশে আছে কারা দেখা যায় না, এমনভাবে উঠছে কোনায়। ওমর ফারুক সালেহ সাহেব, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? মাশাআল্লাহ লেখছে, আলহামদুলিল্লাহ। তো আর কি হতে পারে? সঙ্গীতই হোক না, আর পারো কি সিয়াম? তোমার নাম সিয়াম না?
হ্যাঁ।
আর তোমার নাম? ইয়ামিন। আমাদের সাথে আরো আছে ছোট ইয়ামিন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, গজলই হোক। সবাই যেমন গানে নাচে, ঢোলে আছে, আমরা তেমন কি করি? সামনে যাও, গজল গাই।
গজল গাই।
গাও, তোমরা গাও, আমি সাথে আছি। পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, আবার পাইলে নিরালয় গো নবী,
পাইলে নিরালয়।
দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে।
চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালয়
গো, পাইলে
পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী,
পাইলে নিরালয়।
দুই কদমে চুমু খাবো জোরে,
দুই কদমে
চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালয় গো নবী,
পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়,
জোরে পাইলে নিরালয়
গো নবী, পাইলে নিরালয়।
দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে।
মদিনারি সোনার ঘরে, মদিনারি
সোনার ঘরে
আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালয় গো নবী,
পাইলে নিরালয়, পাইলে
জোরে
নিরালয় গো নবী, পাইলে নিরালয়,
জোরে
পাইলে
নিরালয় গো নবী, পাইলে নিরালয়।
ইয়ামিনী ফাটাই লাইতেছে, তুই আসতে গা আর একটু জোরে, এইদের একটু জোরে কইবা, হ্যাঁ জোরে। তোমার এখানে কতক্ষণ পরে পরে চার্জ দেওয়া লাগে। দা ইয়ামিন, আমরা এই যে ছোট আছে না, এতক্ষণে কই আছিল? কোন কই আছিল? কাজে। আচ্ছা, কত আজকে আমরা এই কিলাই করলাম লাইভটা, ভিডিও কিলাই করতেছি।
আজকের বছর শেষ, আবার বছর শুরু।
না ওই হোক। কত?
আজকের বছর শেষ, আবার শুরু।
সবাই করে কি?
সবাই নাচে, গান গায়, বক্সে চালায়।
এই দেখো না কেন, তোর মধ্যে কথা নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা দাঁড়া।
খেলে।
কয়টা চকলেট কিনছো?
10টা।
10টা চকলেট একটা খাইতে পারবি?
হ্যাঁ।
আমার দিতি না?
যে একটা খাইছি।
আমার দিবি?
দুইটা খাইছি।
আমার দিবি নি? দিবি? কয়টা?
দুইটা।
আচ্ছা, দুইটাই দেবে বলে। মানে কিন্তু আমাদের মানুষ দেখতে আসে, হ্যাঁ
হ্যাঁ।
ওই বলুক, ওই তো ছোট বলতো, বাইরের মানুষ কি করতে আছে দেশে?
বয়ে রয়েছে।
বাইরে রয়েছে। ওই যে শব্দ পাও, শব্দ পাও নি?
হ্যাঁ।
গানের শব্দ পাও? আর আমরা কি করি?
আমরা
জোরে।
আমরা গজল গাই।
কার সাথে? নবীর শানে।
নবীর সাথে।
নবীজির শানে।
নবীজির শানে।
কার শানে?
নবীজির শানে।
সওয়াব হইবে না পাপ হইবে?
সওয়াব হইবে।
আর ওই যারা করতেছে
পাপ হবে।
গান, নাচ, খেলাধুলা, ঢোল ডাম্বুরা যারা করতেছে
পাপ হবে।
আর আমরা কি ভালো করতেছি না খারাপ করতেছি?
ভালো করতে।
পাইলে নিরালয়
গো নবী, পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়।
জোরে দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো,
চরণ ধুলি দুই কদমে চরণ
মাখবো গায়ে, চুমু খাবো, ধুলি মাখবো গায়ে।
পাইলে
নিরালয় গো নবী, পাইলে নিরালয়, নিরালয় গো নবী, পাইলে নিরালয়।
পাইলে
উম্মতি উম্মতি বলে নবী জীবন ভরে। আমি আগে কই, তোমরা পরে সুর দেবা। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এবার বলো, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে।
এখনো কাঁদেন তিনি, এখনো
কাঁদেন তিনি
পাপী উম্মতের মায়ায়, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে
নিরালয় গো নবী, পাইলে নিরালয়,
জোরে
পাইলে
নিরালয় গো নবী, পাইলে নিরালয়।
দুই কদমে
চুমু খাবো, দুই কদমে
চুমু খাবো, চরণ ধুলি পাইলে
মাখবো গায়ে। নিরালয় গো নবী, পাইলে নিরালয়,
পাইলে নিরালয় গো নবী,
পাইলে নিরালয়।
কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। আবার বলো, কান্দি আমি
বাংলায় বসে,
দাও গো দেখা স্বপ্নে এসে। পারো না? আবার বলো।
কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে।
সুন্নাত মানি দুরুদ পড়ি, সুন্নাত মানি দুরুদ পড়ি, আপনাকে পাওয়ার আশায়। সুন্নাত মানি দুরুদ পড়ি, সুন্নাত মানি
দুরুদ পড়ি,
আপনাকে পাওয়ার আশায়। পাইলে
নিরালয় গো নবী, পাইলে নিরালয়, নিরালয় গো নবী, পাইলে নিরালয়।
পাইলে দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো, ধুলাই মাখবো গায়ে।
চরণ
পাইলে
নিরালয় গো নবী, পাইলে নিরালয়।
মানুষ ভয় পাইবে তো। কেমনে কইলে আমার কথা? আবার হ্যাঁ, না, হাবাজ আপনি কইলে আপনাকে আবার ক ক না, ক ক তাড়াতাড়ি ক, জোরে ক, সময় যায়।
পাইলে নিরালয়।
ক।
আর তুই যা, তুই যা, তুই যা।
এই কয়েল ওদিকে সরাই তো, গন্ধ আসে। যাই হোক, কটা হইলো গজল? আরে ওদিকে একটু মুখটা একটু ওদিকে ঘুরাই, আসি কাশি দিলে এই মগা, আসি কাশি দিলে একটু এদিকে সরাই।
বেশি ওরেই নাই।
হ্যাঁ, কই সরাইছো? কয়েল কইতেছো দূরে। গজল হবে আরো, আর কোনটা হবে? কত পছন্দ করে কোনটা?
আর হুজুর মনের ঘরেতে,
মনের ঘরেতে আমি রেখেছি
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কি ওয়ালা রে?
দো জাহানের
কি ওয়ালা? কামরিওয়ালা।
কামলিওয়ালা।
রে খাইছে তোর গজল ধ্বংস করে লাগছে রে।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কামলি কামলি। এই কারা কারা আছেন সারা শব্দ দেন দি। এই একটা গজল আছে। উদ্দেশ্য হইল কি, আজকে আমাদের উদ্দেশ্য কি? মানুষে করে গান বাজনা আর আমরা করি কি?
গজল।
গজল।
নাতে রাসূল। আমরা করি কি?
নাতে
নাতে রাসূল সাল্লাল্লাহু
রাসূল আলাইহিস সালাম।
আলাইহিসসালাম।
আলাইহি ওয়াসাল্লাম। ইমরান মাহমুদ লেখছে আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এরপর ইমরানের কয়েল কই থুইছো, আবারও দিন আঁকে আসে গন্ধ, দূরে সরো দূরে। এই ইমরান, হ্যাঁ ওদিকে তো ইমরান মাহমুদের একটা thank you দাও, thank you,
শেষ।
Thank you.
thank you কেমনে দেয়, আর জন্য কেমনে দেয় শিখেছিলাম আরবিতে, ইংরেজিতে,
ইংরেজিতে
ইংরেজিতে কি Thank you, আর বাংলায় আরে শব্দ করিস না, বাংলায় কি
thank you. না, বাংলায় ধন্যবাদ।
ধন্যবাদ, এই তো পারছো। তারপরে ইংরেজিতে,
ইংরেজিতে হলো thank you,
Thank you.
বাংলায়,
ধন্যবাদ।
ধন্যবাদ।
আরবিতে,
আরবিতে
Thank you.
বেটা আরবিতে কি? মাফিয়া গেইমার একজন দেশে কি হাসাহাসি নাকি দেশে কি এগুলা?
মনে নেই এটা।
এটার নাম কি, হাসি রিয়েক্ট নাকি না কান্না রিয়েক্ট?
কান্না।
কান্দা
আচ্ছা, আরবিতে কি বলে?
মনে নেই।
জাজাকাল্লাহ।
জাজাকাল্লাহ,
জাজাকাল্লাহ।
আরবিতে কি বলে?
জাজাকাল্লাহ।
জাজাকাল্লাহ।
জাজাকাল্লাহ। এই মাফিয়া ভালো কিছু দেন না কান্দন দেন, হাসুন দেন, আর কিছু নাই? আচ্ছা, তাহলে আমরা আরেকটা গজল বলি। আমরা আজকে কেন করলাম এটা?
বছর শেষ, আবার বছর শুরু।
সেই উপলক্ষে আমরা একটি সঙ্গীতের আয়োজন করলাম। কি আয়োজন করলাম?
সঙ্গীতে
সঙ্গীতের। আরেকটা সঙ্গীত দেওয়ার পর রাখবো, আজানের টাইম আসছে। আরে মাফিয়া দি সব এক পদেরই দিয়ে যাইতে আছে। হ্যাঁ, আর কিছু লেখেন না, ভালো ভালো মন্দ খারাপ কিছু লেখেন, এগুলো দিয়ে কি হবে?
এই মাসে ভালো।
আরে বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা,
মদিনা, জায়গা মদিনা,
মাদিনা
ভালোবাসার জায়গা মদিনা।
জায়গা মদিনা,
দিনা হুজুর ক্যামেরা উঠে না।
কি ক্যামেরা উঠ। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার
জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন
দয়াল রব্বানা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা, ভালোবাসার
জায়গা জায়গা মদিনা।
ফিরে আসলে দেখা হয়ে যাবো। হ্যাঁ কর, হ্যাঁ বলদা। ভালোবাসার
জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা
মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন
কবরে যাব
কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, আবার যাবে আমার
শাহে মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা মদিনা।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি
তৃপ্তি মেটে না,
সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে
অনেক বেশি গুনাহ,
সুন্নতে অশান্তি থাকে না, আমার জীবনে অনেক বেশি গুনাহ,
আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার
তাই রাসূলের কদম ছাড়ব না,
তাই রাসূলের কদম ছাড়ব না।
ভালোবাসার জায়গা
মদিনা,
ভালো লাগার
জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা
মদিনা।
আল্লাহর হুকুম মানি নবীর তরিকায়, আল্লাহর হুকুম মানি নবীর তরিকায়, নবী ছাড়া আল্লাহ পাবো না, নবী ছাড়া
আল্লাহ পাবো না।
আল্লাহর হুকুম মানি নবীর তরিকা,
আল্লাহর হুকুম মানি নবীর তরিকা,
নবীর তরিকা, আল্লাহর হুকুম মানি নবীর তরিকা, নবী ছাড়া আল্লাহ পাবো না, নবী ছাড়া
আল্লাহ পাবো না।
ভালো লাগার জায়গা
মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
ভালো সব নবীরা কাঁদবেন নফসি, মোদের নবী উম্মতি, সব নবীরা কাঁদবেন নফসি, মোদের নবী উম্মতি, সব নবীরা কাঁদবেন নফসি, মোদের নবী উম্মতি। বলো তো, সব নবীরা
কানবেন নাফসি,
নফসি, মোদের নবী উম্মতি।
সব নবী কানবেন।
গজলটা ট্রেনিং হয়ে যাক, বলো সব নবীরা
স্বপ্নবীরা
কাঁদবেন নবী, মোদের নবী উম্মতি, সেই নবীকে ভুইলা যাইও না, ভালোবাসার জায়গা
মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, সাজিয়েছেন দয়াল রব্বানা। বলো তো, এত সুন্দর, এত
সুন্দর জায়গা দেখি নাই কোথাও,
কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, এত সুন্দর জায়গা কোথাও
দেখি
আছি নাই
দেখি না, সাজিয়েছেন।
দয়াল রব্বানা।
তুই ক্যামেরা খাইলাম খা, একটু দূরে থাক। হ্যাঁ, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার
রব্বানা,
জায়গা মদিনা,
মদিনা, ভালোবাসার
ও ভালো লাগার
জায়গা মদিনা,
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা। দেখি সময় আসেনি, সময় থাকলে একটা কাজ করবো। 23 আজানের টাইমের বাকি আছে কত? অল্প একটু সময় বাকি আছে। বল দা, মানুষ দেখতেছেন আমাদেরকে। এখন একটা উচিত কথা বলি, এগুলো কিন্তু আমার রেগুলার ছাত্র না। হ্যাঁ, এই নাকটা নিস না, মানুষ খারাপ কইবে। রাখ, তোমরা কি আমার রেগুলার ছাত্র?
না,
এটা এসে বেড়াইতে মেহমান,
আমি বেড়াবার মেহমান।
এটা এসে বেড়াইতে মেহমান। আর এটা
বাটপার।
বাটপার মানে মাসের মধ্যে দুই একদিন আসে,
দু একদিন আসে না।
আসে না। আর এটা এটা ফাঁকিবাজ নাকি? এখন ভালো আছে কে? রেগুলার ছাত্র নাই, ঠিক না?
হ্যাঁ।
অনেকে কি মনে করবে জানো, যে এই ছাত্রগুলো এই গজল কিছু পারে না, মানে না কিছু না, ওই যে সাজ্জাদ ছেলেটা আসলে একটু ভালো পারতো কি?
বাহিনী।
তাহলে আমরা এই অনুষ্ঠানটা কেন করলাম?
আজকে বছর শেষ, আবার বছর শুরু।
আজকে বছর শেষ, বছর জমা দিছে,
বছরের শুরু, কালকে জুম্মা মানে কি?
শুরু হবে, জুম্মা দিতেছে, শুক্রবার।
দেখ, তারপরে মানুষ বাহিরে গান বাজনা করতেছে, এই জন্য আমরা এই গজলের অনুষ্ঠানটা করলাম নাকি?
হ্যাঁ।
আমরা কোনো পাপ কাজে খারাপ কাজে যাব না, পারলে বাধা দিব, পারলে কি
বাধা দিব,
বাধা দিব, আর বাধা দিতে না পারলে দূরে সরে থাকবো,
বাধা দিব। বাধা দিতে না পারলে দূরে সরে থাকবো।
দূরে সরে থাকবো।
কিন্তু খারাপ কাজে পাপ কাজে আমরা যাব
না,
না,
না। আর এই যারা দেখতেছে এরাও যেন না যায় বলে দাও,
আপনারাও যাবেন না,
আপনারা যাবেন না,
যাইতে
মানা।
মানা।
যাইতে দিবেন না, যাইতে দিবেন না।
যাইতে দিবেন না। আমরা এখন আজান দিয়ে নামাজ পড়ব।
আমরা এখন আজান দিয়ে নামাজ পড়বো।
নামাজ পড়বো,
সকলে ভালো থাকবেন,
সকলে ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন, আল্লাহ
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
ভরসা।
আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাও, বিদায়।
নামাজ পড়েন।
হ্যাঁ, ঠিক কইছো।
আমরা যাই, tata, bye bye, see you. সকালে দিছো? দিছো? হুজুর দে।